নমস্কার বন্ধুরা, PETUK DADA চ্যানেলে সবাইকে স্বাগত। শুভ দুপুরের পর দেখো মামাবাড়ির থেকে আমরা খাওয়া দাওয়া করে বোনের বিয়ের পরের দিন কিন্তু এটা আমরা দুপুরে নদীতে স্নান করতে গেছিলাম। তারপরে দুপুরে এসে খাওয়া দাওয়া করে আমরা মামারাই সব টোটো ঠিক করে দিল, অটো আর কি, অটো ঠিক করে দিল। সেই অটোতে করেই আমরা বেরিয়ে পড়লাম। যে যার মতন অটোতে বসেই আমরা ঘুমিয়ে পড়লাম। দেখো সবাই ঘুমন্ত অবস্থায়, আর ভরা পেট ছিল দুপুরের পর যেহেতু, সেই সময় সবাই রেস্ট নেওয়ার টাইম, ওই জন্য যে যার মতন সব ঘুমিয়ে গেলাম। আর এই ভিডিওটা করেছিল কিন্তু আমার ছেলে, আমার ছেলে ভিডিওটা করলো। আর ফাঁকা রাস্তা, পরিবেশটাও খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া দিচ্ছিল। দেখো কি সুন্দর রাস্তাঘাট একদম। আর সেইভাবেই চালাচ্ছিল একদম গাড়িটা, খুব তাড়াতাড়িভাবে চালাচ্ছিল, ওই জন্যেই আরও ঠান্ডাতে আরও ঘুমিয়ে গেছি আমরা গাড়ির মধ্যে। দেখো খুব সুন্দর লাগছিল। এই দেখো তারপরে এত তাড়াতাড়ি নামিয়েছিল যে আমরা ট্রেন ধরার আগে অনেক আগেই আমরা প্ল্যাটফর্মে এই দেখো হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি আবার। এই দেখো প্ল্যাটফর্মের ওপরে উঠে পড়েছি।
ওরে বাবা, দেখো তাকা একটু, তাকিয়ে থাক, এদিকে তাকা।
এইখানে আমার মাম্মা বায়না করছিল, মা চলন্ত সিঁড়িতে একটু যাব আমি, এইভাবে বায়না করলো। তারপরে ওই দেখো চলে এসেছে, চলন্ত সিঁড়িতে উঠে পড়লো। দেখেছো তো, আমরা চারজনে চলন্ত সিঁড়িতে যাচ্ছি।
তাকা তাকা
আর নিচ দিয়ে যাচ্ছিল আমার ননদ, ননদের বর, ওরা সব যাচ্ছিল, কাকিমা, তারপর আমার যা, ওরা চারজন নিচ দিয়ে যাচ্ছিল, আমরা এই ওপর দিয়ে যাচ্ছি চলন্ত সিঁড়ি দিয়ে।
দীপু তাকা।
কীভাবে যাচ্ছি। তারপরে এক্ষুনি আমরা নেমে পড়বো। এই দেখো নেমে পড়েছি। নেমেই আমরা ব্যাগপত্র ট্রেনের মধ্যে থুয়েও ট্রেনও চলে এসেছিলো। তারপরে চলে যাব আমরা চপের দোকানে। এই দেখো গরম গরম চপ, সব ভাজছে আলুর চপ এখানে। আর জানো তো এই কৃষ্ণনগরে কিন্তু সব কিছুর দাম কম, চপ, সিঙ্গারা, মোমো।
একটা দুটো তিন, ওই তিন চারটে নেবো নাকি?
এই কৃষ্ণনগর নেমেই কিন্তু আমরা সব যাওয়ার সময়ও খেতে থাকি, আসার সময়ও খাই আর কি, খুব ভালো লাগে। দেখো চপ দিয়ে আর মুড়ি দিয়ে 10 টাকা, এই ঠোঙার মধ্যে সব দিয়ে দিল, তার সাথে একটা লঙ্কা ভেজে দিল।
হ্যাঁ হ্যাঁ, বাদে নিলাম। এ নিয়ে নে নিয়ে নে নিয়ে নে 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 নিয়ে নে
এ দেখো লম্বা লম্বা, এগুলো হলো লঙ্কার পকোড়া, ওইগুলো একটা দিয়ে দিল।
দীপু নে।
এ দেখো সব ঠোঙার মধ্যে আমরা নিয়ে নিলাম চপ মুড়ি লঙ্কা দিয়ে।
চলো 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 চলো।
তারপরে আবার চলে আসলাম আমরা গরম গরম কচুরির দোকানে।
কি হয়েছে? এই মা গ্লাস।
এ দেখো কচুরি আর আলুর তরকারি।
এটাও তোমাদের PETUK DADA নিয়ে নিল। নিয়েই সাথে সাথে আমরা ট্রেনে উঠে পড়লাম, ফাঁকা ট্রেন একদম, কৃষ্ণনগর একদম সবে নামলো ট্রেনে, সেই ট্রেন ধরেই আমরা এখন চলে আসবো সোদপুরে।
আমি জানি তো ওরকম হবে।
এই দেখো আমরা ট্রেনের মধ্যে খাওয়া দাওয়া করে সোদপুরে এই দেখো চলেও আসলাম। আর অনেক সবজি এনেছি আমরা, দেখো দেখেছো কত সবজি এনেছিলাম।
আমার এই অবস্থা কিন্তু আমার মেয়ে দায়ী, আমার মেয়ে সব এরকম করেছে।
তারপরে এটা হলো পরের দিনের ভিডিও।
তো যাই হোক, বিয়ে বাড়ির থেকে এসে যা অবস্থা হলো, এক গাদা কাচাকুচো ছিল সব, সেইগুলো সব করলাম, করে ঘরে অনেক কাজ ছিল সেইগুলো সব সামলিয়ে রান্না সব কমপ্লিট হয়ে গেল আমার। আর কি কি রান্না করেছি একবার দেখিয়ে দেবো। সবার প্রথমে দেখাবো এখানে শুক্তো করেছি, এ দেখো। আর এখন যেহেতু গরম পড়েছে, সজনে ডাঁটাটা এখন প্রায় প্রায় আমাদের বাড়ি হবে আর সবার বাড়িই হবে আর কি। গরমের জন্য সজনে ডাঁটা, গাজর, উচ্ছে, উচ্ছেটা তো থাকবেই, এই দিয়ে সব রকম সবজি দিয়ে আমি একটা শুক্তো মতন করেছি, এই দেখো। আর এইখানে আলু আর ঢেঁড়স, ভেন্ডি, এটাও গরমের এক পদ আর কি, এটাও করেছি, এই দেখো। একটু হালকা সর্ষে বাটা দিয়েছি। তারপরে সবার লাস্টে দেখাবো আমি, এই দেখো এখানে মাছ, আলু আর লাউ দিয়ে করেছি, এই দেখো সাংড়া কাটা মাছ এটা, এই দেখো বড় বড় পিস একদম পুরো, এটা গা মাখা গা মাখা করেছি আমি, একদম পুরো গা মাখা এইসব তরকারি করেছি। আর সবার লাস্টের আগে দেখাবো, এই দেখো এক হাঁড়ি ভাত। এই সব রকম আমার রান্না হয়ে গেল। কিন্তু এখন আমার দেখে দেখে ভাবছো যে এরকম অবস্থা কেন। এখানে রং ছিল, যে জামা কাপড় ভিজিয়েছিলাম সেই রঙের হালকা করে গুঁড়ো করে আমার মেয়ে সারা মুখে দেখো দিয়ে দিয়েছে আমার, ওই জন্য এই অবস্থা আর কি। আর স্নান করা হয়নি, ওই জন্য আরো এরকম। এখন রান্না বান্না সব হয়ে গেছে আর কাচাকুচো আমার সব হয়ে গেছে। এখন খালি ঘরটা একটু গুছাবো আর মুছবো, তারপর স্নান করতে যাব। আর মামামের কয়দিন পড়া কামাই ছিল, তারপর আজকে আমি আবার পড়তে দিয়ে আসলাম। এই হলো আমার রান্না বান্না। আর রান্না বান্না হয়ে গেলে সব কাজ মেন কথা গুছানোই হয়ে যায়। আমার রান্নাঘরটাও গুছানো হয়ে গেছে, এখন খালি ঘর গুছিয়ে ঘর মুছে তারপরে স্নান করতে যাব। তা তোমাদের সঙ্গে আর কোনো কিছু আমি শেয়ার করলাম না, ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে যাবে। তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি খুব ভালো লাগে অনেক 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 সাবস্ক্রাইব করো আর আমার পাশে থেকো। এখনকার মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো।